হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছো কী রান্না হচ্ছে। আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তাই মনটাও খিচুড়ি খিচুড়ি করছে। তাই আজকে মাকে বললাম, তো মা বানাচ্ছে খিচুড়ি। আজকে আমি রান্না করছি না, মা রান্না করবে। তো তার জন্য দেখো এখানে আলু নিয়ে নিয়েছে, আলুটা ভাজ ভাজতে বসে দিয়েছে। আর তা আর কি নিয়েছে দেখো, টমেটো একটা আর ব্রেড করা আদা, আর এখানে দুটো ডিম নিয়েছে, আর এখানে নিয়েছে পেঁয়াজ, আর নিয়েছে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছে, এটা গুঁড়িয়ে নেবে। তো এখানে দেখো সয়াবিন নিয়েছে, সয়াবিনটা এত বড় বড় হয়ে গেছে, ওটা কেটে নেবে। তো এখানে আলু আর পেঁয়াজটা ভাজতে ভাজছে। তার আগে দেখো এই পাশে এক বাটি চাল নিয়েছে আর এক বাটি ডাল নিয়েছে। ডালটা আগে থেকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, তবে চালটা ধুয়ে দিয়ে দেবে। তো আমি তোমাদের এই ভিডিওতে ভালো করে দেখাতে পারছি না, তো তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে আমি অবশ্যই আবার একটা ভিডিও নিয়ে আসবো খিচুড়ি রান্নার। তো দেখো এখানে আবার টমেটোটা আবার ভেজে নিচ্ছে, তারপর ব্রেড করা আদা দিয়ে দিয়েছে আর এক চামচ নুন দিয়ে দিয়েছে। তো এইভাবে সব মশলা আলু টালু সব একসঙ্গে কষিয়ে নিচ্ছে। কিন্তু খিচুড়িটা দুর্দান্ত হয়েছিল, আমার খুব ভালো লেগেছে খিচুড়িটা। তোমরা এইভাবে দেখবে, রান্না করবে, ভালো লাগবে অবশ্যই। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসঙ্গে নিয়ে নিচ্ছে। তোমরা ঝাল আর নুনটা তোমরা যে যার মতো দেখে নেবে। তারপর সয়াবিনটাও নিয়ে নিচ্ছে, একেবারে ভালো করে কষিয়ে নেবে সয়াবিনটা। তো দেখো ভালোভাবে সয়াবিন আলু সব কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো চাল ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো কি মা চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, সেটাই একসঙ্গে মশলাটাও দিয়ে দিচ্ছে, কষানো মশলাটা, আলু আর সয়াবিনের মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো আবার কড়াইতে দুটো ডিম নিয়েছিল, সেটাকে ভুজিয়া বানাবে, ভুজিয়া টাইপের বানাবে আর কি। তো ভুজিয়া বানিয়ে ওই খিচুড়িতে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ডিমগুলো দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবে। চাল ডাল আলু ভালো করে সেদ্ধ হতে দেবে। তো প্রায় একটু হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো এক চামচ চিনি দিয়ে দিয়েছে। তারপরে দেখো সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো তারপরে দেখো সেই গুঁড়িয়ে রাখা মশলাটা, জিরে আর শুকনো লঙ্কা বা ভাজা আর এক চামচ ঘি দিয়ে দেখো নামিয়ে দেখাচ্ছে কত সুন্দর হয়েছে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। মাছ ভাজা আর এইরকম ফুলের বড়া দিয়ে খেতে হেব্বি লাগছিল কাল সেদিনে। তো তোমরা বানিয়ে দেখো, ভালো লাগবে অবশ্যই।